বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আপনারা সবাই জানেন যে গত পাঁচ অগাস্ট আমাদের বাংলাদেশ নতুন করে আবার স্বাধীন হয়েছিল। আমরা এই ওয়ালগুলা অনেক সময় নোংরা, অপরিষ্কার, এরপর রাস্তাঘাট অপরিষ্কার থাকা সত্ত্বেও আমরা এগুলা কেউ পরিষ্কার করতো না। কিন্তু পাঁচ তারিখ পরে আমরা এগুলা আর কি ওয়ালগুলা সুন্দর করে ক্লিন করিয়ে আমাদের যেগুলা আর কি স্লোগান বা আমরা যেগুলা আর কি কথা বলার স্বাধীনতা, এগুলো আর কি তুলে ধরছিলাম ওয়ালে। সো আজকে এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু মনটা অনেক খারাপ, আজকে এই গত ষোলো তারিখ থেকে একজন ভাই হসপিটালে ভর্তি থাকাকালীন আজকে মৃত্যুবরণ করেন। সবাই ওনার আত্মার মাগফিরাতে দোয়া করবেন, আল্লাহ যেন ভাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সো আজকের এই ভিডিওটি হলো গিয়ে এই গ্রাফিক গ্রাফিতির উপরে আপনাদের সাথে শেয়ার করব যে ফ্রিডম অফ the speech, এগুলো আর কি আমরা যা পারছি আর কি এগুলা তুলিয়ে ধরছি যে সো আপনাদেরও ভালো লাগবে। অনেকে দেখতে পারেন নাই বিদেশ থাকা সত্ত্বেও বা এরকম বাইরে থাকা সত্ত্বেও, কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চেষ্টা করবো ইনশাল্লাহ। সো এখানে লেখা বিকল্পকে, বিকল্প লেখা আমি, তুমি বা আমরা এগুলা। এরপরে নতুন সূর্যোদয় একটা ছবি এখানে আঁকা হয়েছিল। মুক্তি না পাওয়া পর্যন্ত জুলাই আন্দোলন চলবে, এটা ছিল তো অনেকেই পথ হারালো কয়জন এটা। এখানে রাজনৈতিক আলাপ করা জরুরি, এখানে মানে রাজনীতি আলাপ করা জরুরি। এরপরে যেদিন আর কি স্বাধীন হয়েছে থার্টি সিক্স জুলাই আর কি এখানে লেখা। এরপরে মেধার বিজয় এগুলা লেখা ছিল, আরও অনেক কিছু লেখা ছিল। মানে এগুলা যদি ক্যাপচার করা যেতাম তাহলে অনেক সময় লেগে যেত। আপনাদের সাথে যা মানে পারবো ইনশাল্লাহ শেয়ার করব। আমাদের স্বাধীনতা বিজয়ের উল্লাস, এগুলা অনেক কিছু মানে দেওয়ালের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছিল। এরপরে আমাদের নাহিদ ভাই, তুমি আমাদের গর্ব, তুমি আমাদের অহংকার, বাইরে তথ্য ও টেলিযোগাযোগ মন্ত্রীর উপদেষ্টা হিসাবে দেওয়া হয়েছে। ভাই অনেক কষ্ট করছেন, তারা সমন্বয়করা ভাইরা অনেক কষ্ট করছেন। এরপরে তরুণরে তরুণদের হাতে বাংলাদেশ নিরাপদ, এগুলা স্লোগান লেখা ছিল। মানে অনেক কিছু যে এগুলা মানে চোখে এখন রাস্তার আশেপাশে গেলে চোখ মানে জুড়ানো, এরকম অনেক কিছু লেখা আছে। সন্ত্রাস মুক্ত ক্যাম্পাস চাই, আমাদের মানে ক্যাম্পাসে অনেক রাজনীতি হয়, এগুলা মুক্ত ক্যাম্পাস চাই। এরপরে সেকেন্ড ভিক্টরি, দ্বিতীয় বিশ্ব মানে স্বাধীনতা এইটা। এরপরে we are strongly, বন্যবীর চির উন্নত মমশির। ফার্স্ট মানে একটি কথা না বললে নাই যে এখানে আপু তারা আর কি যে কষ্টটা করছে, মানে বিশেষ করে আমরা হয়তো সাদা রঙগুলা বা এরকমগুলা করে দিচ্ছি, কিন্তু মেইন কাজগুলো এই আপুরা বলছে। এই আপুদের মানে ধন্যবাদ দিয়ে মানে কম হয়ে যাবে, মানে অনেক কষ্ট করছেন যে নিজের কষ্টর ফলাফল মানে যে পাইছেন, এটা অনেক কিছু। আপুরা অনেক কষ্ট করছেন, আপুদের ধন্যবাদ ভিডিওর মধ্যে দিলাম।
সো অনেক কষ্টের মাধ্যমে আমাদের এই মানে সুন্দর আর্টগুলো আপনারা দেখতে পারছেন। এরপরে আন্দোলনে আমাদের আপু, আমাদের পাশাপাশি আমাদের আপুরাও ছিল। অনেক কষ্টের ফল ফলাফলে বাংলাদেশ। আপুদের জন্য সবাই দোয়া করবেন। আর দেখতে পারছেন কতটুকু সুন্দর হয়েছে যে আর্টগুলা, আপনাদের সাথে দেখানোর চেষ্টা করলাম। আর যদি আপনাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন যে এই, এই মানে আর্টগুলো আপনাদের কেমন লাগলো। সো আজকে এই পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে অন্য কিছু নিয়ে আসবো। এই একজন ভাই গিয়ে দেখাচ্ছেন। আর আমার যদি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।